আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। অনেক দিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করছি বন্ধুরা আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সব কিছু একদমই এলোমেলো। তো আমি হচ্ছে এক দুই মাস পর পর এই যে মিক্স সেলফটা এটাকে একদমই ভালো করে ওয়াশ করে ফেলি। এমনিতে তো নর্মালি মুছে রাখি, তো এক দুই মাস পর পর হচ্ছে একদম ডিপ ক্লিন যেটাকে বলে সেটা করি। তো আন্টি আসছে, তো আন্টির সাহায্য নিয়ে তারপরে হচ্ছে আমরা দুইজনে মিলেই কাজগুলা করতেছি আর কি। আমার এক্সামের কারণে হচ্ছে আমি আমার চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। এই ভিডিওটা করা হচ্ছে জুলাই মাসের ছয় তারিখে মেবি, আর এটা হচ্ছে নভেম্বর মাস, তাও আজকে কয় তারিখ? আজকে বাইশ তারিখ নভেম্বর মাসের, দু হাজার পঁচিশ সাল শেষের দিকে। তো কিছুই করার নেই আসলে, আমি সব কিছু আসলে একসাথে হয় না। আমার এই চ্যানেলটা দু হাজার উনিশ সালে ক্রিয়েট করা। এটার আগে আরেকটা চ্যানেল ছিল, আপনারা অনেকেই সেই ভিডিওটা দেখেছেন। আমার ওই চ্যানেলটা মানে ইমেইলে কিছু একটা প্রবলেম হয়েছিল, সেই কারণে ডিলিট হয়ে গিয়েছিল। তো ওটাকে আমি আর রিকভার করতে পারিনি। তারপরে হচ্ছে এই চ্যানেলটা ক্রিয়ে মানে ক্রিয়েট করা। তো এটার মানে অনেক কষ্ট করে আমি ওয়াচ টাইম ফিল আপ করে একবার মনিটাইজেশন অন করেছিলাম, আবার সেটা ডিমনিটাইজও হয়ে গিয়েছে। সেটাও আপনারা অলরেডি ভিডিও দেখেছেন, আমি বলেছি। তো সেই জন্য হচ্ছে আরও ভিডিওটা দেওয়ার আগ্রহ কমে গিয়েছে। আর ভেবেছিলাম একবার যে চ্যানেলটা ডিলিট করে দেব, ডিলিট করে দিয়ে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে নেব। তো পরে ভাবলাম যে এই চ্যানেলটার প্রতি না একটা অদ্ভুত মায়া কাজ করতেছিল, ডিলিট করতে গিয়েও মানে মন সায় দিচ্ছিল না যে ডিলিট করব। তো সেই জন্য আর ডিলিট না করে আমি এটাতেই মোটামুটি যতটুকু ফ্রি থাকি এখন এটাতেই ভিডিও আপলোড করার ট্রাই করব। তো যদি আপনাদের ভালোবাসা আর আল্লাহ তাআলার রহমত থাকে তাহলে এখান থেকে আবার কিছু একটা হয়তো বা করতে পারবো।
সত্যি কথা বলতে আমার তো মানে এই ইউটিউবটা মূল টার্গেট না। আমি আমার লাইফে আপনারা জানেন আমি এখনও পড়াশোনা রানিংয়ে আছি, তো সেটারই এক্সাম শেষ করলাম। গত পনেরো তারিখে হচ্ছে আমার ভাইবা এক্সাম ছিল, তো সেটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে মোটামুটি ভালোই দিয়েছি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আপনাদের পজিটিভ কোনো কিছু শোনাতে পারি। জানি না কি হবে, কারণ আমার যতটুকু এফোর্ট দেওয়া দরকার আমি ততটুকু দিয়েছি। তবে আপনারা ডেইলি ভ্লগের থেকে ব্লক প্রিন্টের ভিডিওগুলো বেশি পছন্দ করেন, তো আমি চেষ্টা করব যে ব্লক প্রিন্টের ভিডিও মাঝে মাঝে দেওয়ার জন্য। তো আমি একটা জিনিস রিয়েলাইজ করেছি যে সবাই বলে না যে যে কোনো একটা কাজের প্রি প্ল্যানিংয়ের খুবই প্রয়োজন হয়, বাট আমার লাইফে আমি যেটাই প্রি প্ল্যান করি না কেন সেটা হয় না, কেন জানি না হয় না, হয়তো বা আমার প্ল্যানিংয়ে কোনো ভুল থাকে সেই জন্য হয় না। তো যাই হোক, আমি চেষ্টা করব ভিডিওগুলো দেওয়ার জন্য। যাই হোক, আমার মিক্স সেলফটা তো মোটামুটি গোছগাছ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে রান্না করব, আর আমি রান্না করব হচ্ছে আলু দিয়ে মুরগির মাংস। তো আলু অনেক পরিমাণ দেখে অবাক হওয়ার কোনো <laughs> দরকার নেই, কারণ হচ্ছে আমি মাংসের থেকে হচ্ছে মাংসের আলু আর ঝোল এইটা দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করি, তো সেই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দেই। আর এখন হচ্ছে যেহেতু ওই সময়, মানে এটা তো জুলাই মাসের ভিডিও, ওই সময় হচ্ছে আমার এক্সামের সময় ছিল, তাই একটু বেশি করে তরকারি রান্না করে আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিতাম। আমি আমার আগের ভিডিওগুলোতে অনেকবার দেখিয়েছি যে আমার একাডেমিক যে এক্সামগুলো ছিল একাডেমিক লাইফে, তো ওই এক্সামগুলোর দিনগুলোতে আমি কিভাবে প্রিপারেশন নিয়ে রাখতাম রান্নাবান্নার। যেহেতু স্টাডি লাইফ আর হচ্ছে সংসার লাইফ দুইটা আমাকে মেনটেন করে চলতে হচ্ছে, তো সেই জন্য অনেক সময় দেখা যায় কি যে রান্না করার সময় থাকে না। আর এক্সামের সময় দেখবেন যে আপনি সংসারের কাজ করতে গেলে আপনার পড়াশোনা একদমই হচ্ছে না। যদি আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পেতে চান বা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চান, আপনার সংসারের কাজ করলে পরে আপনার পড়াশোনার একটু না একটু হলেও হ্যাম্পারিং হবে। আর যারা আমরা সংসার প্লাস পড়াশোনা একসাথে করি তাদের ফ্যামিলির লোকের সাপোর্টটা খুবই ইম্পর্ট্যান্ট। তো যাদের ফ্যামিলির সাপোর্ট আছে, বিশেষ করে হাজব্যান্ড, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের থেকে এত পরিমাণ সাপোর্ট আমি পাই, এখনও পাচ্ছি। তো আল্লাহর কাছে দোয়া রাখি যেন ভবিষ্যতেও পাই।
তো সেই কারণেই হয়তোবা আমার এত দূর পর্যন্ত আমি আজকে এসে পৌঁছাতে পেরেছি। কারণ একটা মেয়ের বিয়ের পরে তার লাইফটা কেমন হবে অনেকটাই ডিপেন্ড করে তার হাজব্যান্ডের আচরণ, তার হাজব্যান্ড কেমন তার উপর। তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক একটা কি বলবো লাকি মেয়ে। তো যাই হোক, নিজের অনেক প্রশংসা করে ফেললাম। তো সত্যি কথা বলতে আমার আমি আজকে যে পর্যায়ে দাঁড়িয়ে আছি সেটার সম্পূর্ণই ক্রেডিট আমার হাজব্যান্ডের। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। বাবা মার ক্রেডিট তো অবশ্যই আছে, কিন্তু বিয়ের পরের যে লাইফটা, আমি এতটা ইন্ডিপেন্ডেন্ট আর এত পর্যন্ত যে আমি পড়াশোনা করতে পেরেছি সেটার সম্পূর্ণই ক্রেডিট আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়ির লোকদেরও অনেক অবদান আছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি খুবই লাকি। তো সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আর মাংস রান্নার ডিটেলস আর কি বলবো, কারণ
কারণ আমার যে বন্ধুরা আমার ভিডিও দেখে তারা অনেক ভালো রান্না করতে পারে, এটা আমার বিশ্বাস। তো সেজন্য আর কি।
আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে হয়তোবা বাইরের একটু নয়েজ আপনারা পেতে পারেন, তার জন্য সরি বলে নিচ্ছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। কারণ হচ্ছে আমি দিনের বেলাতে ভয়েস ওভার দিচ্ছি, তো সেই জন্য হয়তোবা বাইরের কিছু নয়েজ আপনাদের কানে আসতে পারে, তো সেটাকে ইগনোর করবেন প্লিজ। একুশ এগারো দু হাজার পঁচিশ মানে হচ্ছে গতকাল, যেটা শুক্রবার ছিল, সকাল দশটা উনচল্লিশ মিনিটে যে ভূমিকম্পটা হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকে নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি অনেক অনেক শোক প্রকাশ করছি। যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দিক। তো ভূমিকম্প হলে পরে আমরা অনেকেই ছোটাছুটি করি, যারা পাঁচতলা বা সাততলাতে থাকি তারা সিঁড়ি দিয়ে নেমে নিচে আসার চেষ্টা করি। তো এইটা হচ্ছে সম্পূর্ণই ভুল একটা প্রসেস। আমরা যারা টপ ফ্লোরে থাকি, আমাদের টপ ফ্লোর থেকে ছাদটা খুবই কাছে হয়। তো আমরা যারা পাঁচতলা বা সাততলা এরকম বিল্ডিংয়ে থাকি, আমরা ভূমিকম্প হলে পরে ধীরে ধীরে আমরা ছাদে চলে যাব। আর আমরা যারা নিচতলা বা দোতলা তিনতলা পর্যন্ত থাকি তারা আমরা হচ্ছে বের হয়ে খোলা মাঠে গিয়ে দাঁড়াবো। আর যদি আমরা গাড়ির ভেতরে থাকি, গাড়িটা নিরাপদ স্থানে নিয়ে তারপরে হচ্ছে গাড়িটা বন্ধ করে আমরা গাড়ির ভেতরেই বসে থাকবো, বের হব না। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই দোয়াই করি সব সময়। আর আমরা তো মানুষ, বিশেষ করে আমি তো অনেক ভীতু একটা মানুষ, আমি প্রচুর পরিমাণে প্যানিক করি আর আমার আমি অতিরিক্ত স্ট্রেস নেই। তো এই জিনিসটা যদিও করা উচিত না, করা ঠিক না। আর গতকালকে আমি এতটা ভয় পেয়ে গিয়েছিলাম, ভয় পেয়ে একদম পুরাই মানে আমি কি করব, আমি আমি কিন্তু থাকি হচ্ছে পাঁচতলাতে, আমার বিল্ডিংটাই পাঁচতলা। আমার পাঁচতলা থেকে ছাদে যেতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি যে ওই সময় আমার ছাদে যেতে হবে আমি এই জিনিসটাই ভুলে গিয়েছিলাম। পরে আমার হাজব্যান্ড কল দিয়েছে, বললো যে তুমি তাড়াতাড়ি ছাদে যাও। তো আল্লাহর রহমতে যাই হোক তারপরে থেমে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আবারও বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লাগলো, বা কোনো প্রশ্ন যদি থাকে সেটাও করতে পারেন। যদি পার্সোনাল কোনো ইস্যু না হয় তাহলে অবশ্যই রিপ্লাই দেব। তো সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।